আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকেই ভালো করে জানেন যে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে। যেহেতু আমি প্রতিটা ভিডিওতেই এটাতে জয়েন করার জন্য বলি, তাই আমার মনে হয় আপনারা তেমন একটা সিরিয়াসভাবে নেন না। তবে আজকে আমি লাস্ট টাইম বলতেছি যে আমি মনে হয় না সামনের দিকে কন্টিনিউয়াসলি ইউটিউবে ভিডিও দিতে পারবো। আর আমার কন্টিনিউয়াসলি ইউটিউবে ভিডিও দেওয়ার মেইন রিজন হচ্ছে যে আমার ইউটিউবে অডিয়েন্স বেশি, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তেমন নাই বললেই চলে। সেই জন্যই শুধুমাত্র আমার ইউটিউবে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হয়। যদি আপনারা প্রত্যেকে এখানে জয়েন থাকেন তাহলে আমার একটা পোস্টে, আমার যত পরিস্থিতি খারাপ হোক, একটা পোস্টের মাধ্যমে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিতে পারি, বা যে কোনো জটিল কোনো কিছু না হলে আমি সহজেই এখানকার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এবং আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি আপডেটগুলো প্রোভাইড করা হয় এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। যারা জয়েন আছেন তারাই তো জানবেন, শুধুমাত্র যারা জয়েন করেন নাই তারা তো আর জানার কথা না। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে লিঙ্ক দিয়ে রাখবো, যে কোনো এক জায়গা থেকে ক্লিক করে এসে এখানে জাস্ট জয়েন করে নেবেন। এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, একটা টাকা পয়সা কাউকে দিতে হবে না। আমি কোনো টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই না ভাই। আমি আপনাদেরকে free earning tips and ট্রিক্সগুলো share করে থাকি, যাতে কিছু টাকা আপনিও আর্ন করতে পারেন, আমিও আর্ন করতে পারি। তাই অবশ্যই রিকোয়েস্ট করব, যারা এখনও জয়েন করেন নাই, মিলেমিশে কাজ করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। তাহলে মনে করেন আমার যতই খারাপ পরিস্থিতি হোক, আমি ইউটিউবে ভিডিও না দিতে পারলেও একটা পোস্টের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে অবশ্য আপডেট জানাতে পারবো। তাই অবশ্যই আমি বারবার বলবো, যারা জয়েন করে নাই জয়েন করে ফেলবেন। অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা not pixel নিয়ে হতে যাচ্ছে। গতকালকেই আমি নট পিক্সেলের আপডেট প্রোভাইড করেছি, পজ এবং নট পিক্সেলের যৌথভাবে আপডেট দিয়েছিলাম, কিন্তু ওই আপডেটটা দেওয়ার পর দেন এই আপডেটটা, আজকের যে আপডেটটা শেয়ার করতেছি এটা আসছিল, সেই জন্য ওই ভিডিওতে আমি ওইটা কাভার করতে পারি নাই। তবে এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের এয়ারড্রপটা আরও বাড়তে পারে। এটা আমি নিজে বলছি না, এরাই বলছে, এবং কোথা থেকে কিভাবে বাড়বে সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। এবং তারা এখানে কি কি বিষয় জানিয়েছে আমাদেরকে, তারা অনেক বড় একটা প্যারাগ্রাফ এখানে দিয়েছে এবং যেটাতে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। এখানে লিস্টিং সম্পর্কে, প্রাইস সম্পর্কে, তারপরে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, কারা কারা এয়ারড্রপ পাবে। এখনও পর্যন্ত কিন্তু অনেকেই এয়ারড্রপ পাবে, আবার অনেকেই এয়ারড্রপ পাবে না। অনেকেই আশায় বসে আছেন যে মনে হয় আমি এয়ারড্রপ পাবো, কারণ আমি এই সপ্তাহে দেখেছি অনেকের অ্যাকাউন্ট কিন্তু বটের আওতায় চলে আসছে, মানে আপনি ইললিগাল কাজ করেছেন। ওরা বলতেছে, মানে যাদের অ্যাকাউন্ট বটের আওতায় ধরেছে তারা বলতেছে আমরা এরকম কোনো কাজই করি নাই, কিন্তু not pixel বলতেছে যে না, আপনারা এরকম কোনো কাজ করেছেন যেই কারণে এটা হচ্ছে। এখন অ্যাকচুয়াল রিজনটা কি এটা তো আর আমরা বলতে পারবো না, আমরা থার্ড পার্সন, মাঝখানে বসে আমরা কোনো কিছুই জানবো না। এটা not pixel এবং যারা কাজ করেছে, যাদের অ্যাকাউন্ট ব্যান হয়েছে ওদের আওতার বিষয়। তবে আপনারা নিশ্চিত থাকেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই যদি আপনি সঠিকভাবে কাজ করে থাকেন। ক্রাইটেরিয়া, দুইটা ক্রাইটেরিয়া মেইন ছিল, আপনারা বটের ভিতরে জানেন, ওই দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল থাকলে আপনি যদি এয়ারড্রপ পেয়ে থাকেন, বিন্দাস থাকেন, আপনার টেনশন করার দরকার নেই। তবে হ্যাঁ, আপডেট রেখে যান, কারণ আপডেট রাখাটা সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ অলরেডি এয়ারড্রপ এন্ড হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমরা প্রফিটটা বুক করতে পারি নাই। আপডেটগুলো রাখার মাধ্যমেই আমরা প্রফিটটা বুক করতে পারবো, কখন কি হতে যাচ্ছে, কখন কি করতে হবে সেগুলো আমাদেরকে জানা থাকতে হবে। এখন আসি এয়ারড্রপ কোথা থেকে বাড়তে পারে বা এই কোয়েশ্চেনটা হঠাৎ করে কোথা থেকে আসলো, কারণ অলরেডি অ্যালোকেশন দিয়ে দিয়েছে, তাদের সাপ্লাই অনেক কম, সেই জন্য আমাদের টোকেনও দেওয়া হয়েছে অনেক কম।
থ্রি জিরো অলরেডি সরিয়ে দেওয়া হয়েছে তাদের টোটাল সাপ্লাই থেকে, এবং আমাদের যে পরিমাণে পয়েন্ট ছিল বা টোকেন ছিল ওইটা থেকে কেটে থ্রি জিরো সরিয়ে আমাদের অ্যালোকেশন দেওয়া হয়েছে। এটা আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে আপডেট কভার করেছি। আপনারা জানেন যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া যখন তারা রিভিল করেছিল তখন আপনারা দেখবেন নিচের দিকে লেখা ছিল এরকম একটা অপশনাল অপশন, মানে এখানে এটা অপশনাল করতেও পারেন না করতেও পারেন, কোনো প্রবলেম নেই। এখানে ছিল বুস্ট your airdrop, মানে আমাদের এয়ারড্রপটা আমরা বুস্ট করতে পারবো বা আরও বাড়িয়ে নিতে পারবো। তো বাড়িয়ে নেওয়ার জন্য এখানে কিছু কাজ ছিল, যেমন পারচেস করা, স্টার্স পারচেস এবং যা যাবতীয় আরও অনেক কিছু ছিল। অনেকেই কোয়েশ্চেন করেছেন এগুলোর উপর নির্ভর করে কি কোনো অ্যালোকেশন আমাদেরকে দিবে না, কেন আমাদেরকে দেওয়া হলো না? এটার দুইটা আনসার হতে পারে। প্রথমত হচ্ছে যে অ্যালোকেশন এগুলো যে পারচেস করেছেন স্টার্স, তারপরে যাবতীয় যা কিছু করেছেন, এগুলোর মাধ্যমে আপনার ইনক্রিজ হয়েছে আপনার এই যে Pixel পয়েন্টটা, ওইটা আপনারা দেখছেন ডায়নামাইট আপনারা যে পারচেস করেছেন স্টার্স, তারপরে যেগুলো যা কাজ করেছেন এগুলো কিন্তু কাজে লাগছে আপনার টুর্নামেন্ট উইন হতে বা টুর্নামেন্টের ক্ষেত্রে, যাতে করে বেশি বেশি করে আপনার মেইন পয়েন্টটা ইনক্রিজ হয়। আর মেইন পয়েন্টের উপর নির্ভর করেই কিন্তু এয়ারড্রপ দেওয়া হয়েছে। তো এইটা একটা হতে পারে, বা পরবর্তীতে আরও এয়ারড্রপটা দিতে পারে, বা অ্যালোকেশনটা এখনও সম্পূর্ণ দেওয়া হয়নি। এইটার আমরা সাধারণভাবে এই দুইটা আনসারই পেতে পারি, বা এই দুইটা থেকে যে কোনো একটা পিক করতে পারি। তবে আরও একটা রিজন রয়েছে যেই কারণে আমাদের এয়ারড্রপ বাড়তে পারে। আমরা যদি এই মুহূর্তে আসি বটের ভিতরে, সো বটের ভিতরে না সরি, তাদের যেই আপডেটটা আসছে এই লিস্টিং, তারপরে Pixel ডিস্ট্রিবিউশন, টিজি প্ল্যানস, এই সমস্ত বিষয় নিয়ে অনেক বড় একটা আর্টিকেল পোস্ট করেছে। এত বড় ভিডিওতে তো আমি আমি কভার করতে পারবো না, আর এটা অনেক বড় হয়ে যাবে। তবে ইম্পর্টেন্ট কিছু বিষয় এখানে নোটিস করা গিয়েছে যেগুলো আমি আপনাদের কভার করতে যাচ্ছি। প্রথমে রয়েছে সত্তর পার্সেন্ট আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে, আর তাদের টেন পার্সেন্ট অনলি ডিস্ট্রিবিউশন হবে এই যে আর্নিং পুল এগুলোর মাধ্যমে, মানে টোটাল আশি পার্সেন্ট আমরা পেয়ে যাচ্ছি আর কি। এটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমরা কভার করেছি, আশি পার্সেন্ট আমাদেরকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে আরেকটু নিচের দিকে আসলে এখানে অনেক কিছুই আছে, আমি চাইলে এটা বাংলায় ট্রান্সলেট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে পড়ে নিতে পারেন। তবে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা অনেকে বলতেছেন যে আমাদের টোকেনটা মনে হয় ভ্যাস্টিং থাকবে। অনেকে এই জায়গায় এই যে লকড পিএক্স বা এই যে Pixel ফর the team, এখানে টিমের কথা উল্লেখ আছে, এখানে আমাদের কথা বলে নাই, কমিউনিটির কথা বলে নাই। সেক্ষেত্রে অনেকেই কনফিউজড হয়ে গিয়েছেন যে ভাই তাহলে কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট লক থাকবে আর এটা কি ভ্যাস্টিং পিরিয়ডে দিবে, যেমন টেন পার্সেন্ট করে, এখানে বলাই আছে টেন পার্সেন্ট করে টেন মান্থস, মানে দশ মাসে দশ পার্সেন্ট করে আমাদেরকে দিবে। এটা আমাদের জন্য না, এটা হান্ড্রেড পার্সেন্ট টিমের জন্য। মানে টোটাল যেই টোকেনটা হবে ওই টোকেনটাকে ডিস্ট্রিবিউশন করবে তারা টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে। আশা করি এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে আরেকটু নিচের দিকে আসলে মাঝখানে আরও ইম্পর্টেন্ট কিছু, মানে অত ইম্পর্টেন্ট না, কিছু কোয়েশ্চেন আনসার রয়েছে, যেমন ডিএক্স মানে সেন্ট্রালাইজড এক্সচেঞ্জার, ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারের লিস্টিং, এই সমস্ত বিষয় নিয়ে এটা কখন আসবে এবং তারা কি কি কাজ করতেছে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা এখানে বলছে, বা লিস্টিংয়ের সময় টময় বা লিস্টিং কখন হবে তারা জানাবে, এই সমস্ত বিষয়গুলো বলেছে। এক্সাক্ট ডেট এরকম কোনো কিছু নাই, তাই আমরা অতটা ইম্পর্টেন্টভাবে এটা নিচ্ছি না বা কভার করতেছি না। এখানেও দেখবেন লিস্টিং, তারপরে পিএক্স এগুলো সম্পর্কে বলা আছে, বা সেলিং টেলিং সম্পর্কে। যাই হোক, তারপরে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এই জায়গায় কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট বিষয় বলা আছে। এখানে অনেক কয়েকটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, যেমনটা আমি বলেছিলাম যে এয়ারড্রপ বাড়তে পারে সেই জিনিসটাও এখানে পুরো জিনিসটা এতটুকু জায়গা যদি আপনি বাংলায় ট্রান্সলেট করেন, আমি যেটা বলছি সেটাই দাঁড়াবে, তারপর আপনি বাংলায় ট্রান্সলেট করে দেখতে পারেন। তাদের মিনিমাম এয়ারড্রপ ক্রাইটেরিয়া হচ্ছে একশোটা টোকেন, মানে এক লাখ থেকে থ্রি জিরো সরে গেলে কিন্তু একশোটা টোকেন হয়। একশোটা টোকেন যাদের নেই তারাও কিন্তু অ্যালোকেশন পেয়েছে, কেউ পাঁচটা পেয়েছে, কেউ দশটা, মানে যদি নিরানব্বইটাও পেয়ে থাকে তাহলেও কিন্তু সে এয়ারড্রপে এলিজিবল হবে না। আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি এই বিষয়গুলো। তারা এখানে যেটা বলছে যে seventy eight percent of bot tokens we will be given to active players for various achievements. কিছু ভ্যারিয়াস অ্যাচিভমেন্টের উপর নির্ভর করে seventy eight percent token active players যারা রয়েছে তাদের উপর ডিস্ট্রিবিউট করে দিবে, মানে যাদের একশো টোকেনের উপর রয়েছে তাদের কিছু অ্যাচিভমেন্টের উপর। বাকি এখানে বলছে the remaining, আরও বলছে তারা যে বাকি তো টোয়েন্টি টু পার্সেন্ট থেকে যাচ্ছে, একশো পার্সেন্টের মধ্যে বাকি টোয়েন্টি টু পার্সেন্ট থেকে যাচ্ছে, ওইগুলো তারা বলছে যে বার্ন করে দিবে। এখানে বলছে যে twenty two percent for bot tokens are getting wiped out good, মানে ভালোর জন্য বাকি যে টোয়েন্টি টু পার্সেন্ট আছে এটা মুছে ফেলবে বা সরিয়ে দেওয়া হবে। আশা করি বোঝাতে পেরেছি। সো এইখান থেকে আরও একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে টোকেনটা আমাদের সামনের দিকে বাড়তে পারে বা মনে করেন আরও কিছু টোকেন আমাদের দিতে পারে, অ্যালোকেশনটা বাড়তে পারে। এই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চেয়েছিলাম। এখানকার মধ্যে আমার তেমন ইম্পর্টেন্টের কাছে এই কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট লেগেছে, আরও অনেক কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, এগুলো এক এক করে বোঝাতে চাইলে মনে করেন অনেক সময় লেগে যাবে। মেইন ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপরে আর তেমন ইম্পর্টেন্ট না, টোকেন টোকেন লিস্টিং আসলেই আপনি বাকি সব কিছু জানতে পারবেন। আর বলা হয়েছে যে তারা কাজ করতেছে, যারা অ্যাক্টিভ প্লেয়ার্স আছেন তাদেরকে রেখে বাকি যারা মনে করেন ফেক রয়েছেন, বট টট দিয়ে কাজ করেছেন, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বা তাদের যে টোকেনটা ওইটা অ্যাক্টিভ প্লেয়ারের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা বলছে। আর লিস্টিং এর জন্য তারা কাজ করতেছে, সামনের দিকে লিস্টিং আসবে, এক্সাক্ট ডেট তারা বলে নাই। এখন দেখা যাক কি হয় সামনের দিকে। আর মনে করেন কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং হবে, কখন কি করতে হবে, টোকেনটা কখন উইথড্র করতে হবে, এই সমস্ত সকল বিষয় নিয়ে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপডেটগুলো পেয়ে যাবেন। তাই মাস্ট বি এখানে জয়েন থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।